রাজ্যের শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ধরনের বিষয় মাঝে মধ্যে উঠে আসে সংবাদের শিরোনামে। এবার রাজ্যের আরও একটা বিষয় নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে, যা নিয়ে ইতিমধ্যে সরব হয়েছে বিজেপি। রাজ্যের বিরুদ্ধে অসাংবিধানিকভাবে ছিয়াত্তরটা Muslim সম্প্রদায়কে ওবিসির সুবিধে পাইয়ে দেবার চেষ্টার অভিযোগ তুলেছে বিজেপি। এবার প্রশ্ন হচ্ছে কি সেই বিষয় যা নিয়ে এত চর্চা? বিষয়টা খোলসা করেই বলা যাক। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সেলিং কমিটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত NEET U G two thousand twenty ফাইভের রাউন্ড ওয়ানের এমবিবিএস এবং বিডিএস কোর্সের ভর্তি স্থগিত রেখেছে। সোমবার এক জরুরি বিজ্ঞপ্তির মাধ্যমে এই ঘোষণা করা হয়েছে এবং এই ঘটনায় খুব স্বাভাবিকভাবেই তোলপাড় পড়ে গিয়েছে বিভিন্ন মহলে। এই স্থগিতাদেশের ফলে এগারো হাজারেরও বেশি শিক্ষার্থী তাদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়েছেন। অনেক প্রার্থী ইতিমধ্যে সংশোধিত কাউন্সেলিং সময়সূচি অনুসারে তাদের পছন্দগুলো লক করে রেখেছিলেন এবং এই সপ্তাহের শেষের দিকে তাদের বরাদ্দকৃত কলেজগুলোতে যোগদানের প্রস্তুতিও নিচ্ছিলেন। আর এই স্থগিতাদেশের ফলে সরাসরি এগারো হাজার একশো আটাত্তর জন প্রার্থী প্রভাবিত হবেন। এই বিষয়ে ইতিমধ্যেই সরব হয়েছে বিজেপি। বিজেপি নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকার প্রশ্ন তোলেন, এটা পশ্চিমবঙ্গের সরকার না বাংলাদেশের সরকার? অসাংবিধানিকভাবে ছিয়াত্তরটা Muslim সম্প্রদায়কে ওবিসির সুবিধে পাইয়ে দেবার যে চেষ্টা, যা বিভিন্নভাবে কোর্ট তাকে বাধা দিয়েছে, তা সত্ত্বেও পুনরায় আবেদন করছে। কি বলছেন সুভাষ সরকার, শুনবো।
পশ্চিমবঙ্গের সরকার আবার অদ্ভুতভাবে গতকাল আঠেরোই আগস্ট এমবিবিএস বিডিএস councelling বন্ধ করে দিল, কোনো কারণ জানায়নি। বিনা কারণে এই যে কাউন্সেলিং বন্ধ হলো, এর ফলে সমস্ত ছাত্রদের অ্যাডমিশন দেরি হবে, তাদের ক্লাস শুরু দেরি হবে, তাদের পরবর্তী সময়ে যে ফার্স্ট প্রফেশনাল পরীক্ষা দেবে সেই পরীক্ষার কোর্সটাই তো কমপ্লিট করতে পারবে না। অথচ মানে অ্যাপিজমেন্টের জন্য স্বাভাবিকভাবে সকলের মনে প্রশ্ন জাগছে, তাহলে ওই ওবিসি জট যেখানে মানে বেআইনিভাবে সংবিধান বিরোধীভাবে ছিয়াত্তরটি Muslim সম্প্রদায়কে সুবিধে পাইয়ে দেওয়ার যে সরকার, এই রাজ্যের সরকার, এটা পশ্চিমবঙ্গের সরকার না বাংলাদেশের সরকার? এটাই তো ভাবতে হচ্ছে যে সেখানে একেবারে অসাংবিধানিকভাবে ছিয়াত্তরটি Muslim সম্প্রদায়কে ওবিসির সুবিধে পাইয়ে দেওয়ার যে চেষ্টা, যা বিভিন্নভাবে কোর্ট তাকে বাধা দিয়েছে, তা সত্ত্বেও আবার পুনরায় আপিল করছে আর এইভাবে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। সমস্ত অভিভাবকরা, পশ্চিমবঙ্গের জনগণ এর প্রতিবাদ করুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি লিখুন যে এইভাবে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করতে পারেন না।
আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ কি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখবো এবার।
Paschimbanga medical council counselling কমিটির পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নেট ইউজি দু হাজার পঁচিশের একের এমবিবিএস এবং বিডিএস কোর্সের ভর্তি স্থগিত থাকছে, এরকম একটি নির্দেশিকা ইতিমধ্যেই রাজ্য সরকার বা রাজ্য প্রশাসনের তরফ থেকে এই নির্দেশ জারি করা হয়েছে এবং এটা নিয়ে ইতিমধ্যেই বলা যেতে পারে একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়। এবং আমরা জানি যে একাধিক পরীক্ষা ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে এসএসসি এবং এসএসসির যোগ্য এবং অযোগ্য শিক্ষকরা তারা দফায় দফায় আন্দোলন করছে এবং এই আন্দোলন এত বড় রূপ আকার ধারণ করে শেষ পর্যন্ত রাজ্য সরকার নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে বাধ্য হয় এবং তার মধ্যেই ফের কিন্তু বলা যেতে পারে যে এমবিবিএস এবং বিডিএস কোর্সের ভর্তিতেও একটা স্থগিতাদেশ আমরা দেখতে পেলাম। এবং ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে প্রাক্তন সাংসদ ডক্টর সুভাষ সরকার রাজ্য সরকারকে একেবারে কাঠগড়ায় তুলেছেন। তিনি বলেছেন যে তিনি একেবারে অভিযোগ করেছে ছিয়াত্তরটি Muslim সম্প্রদায়কে যাদেরকে ওবিসি তালিকাভুক্ত করতে গিয়েই সরকার একেবারে পুরোপুরিভাবে বেকায়দায় পড়েছে এবং ইতিমধ্যেই সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো এটা নিয়ে রাস্তায় নেমেছে। অন্যদিকে আমরা দেখেছি আরজিকর আন্দোলনে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে অনিকেত মাহাতো তিনি তিনি ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেছে। অন্যদিকে আমরা জানি যে আজই বলা যেতে পারে এসএফআইয়ের পক্ষ থেকে বিকাশ ভবন অভিযান করা হয়েছে সে বিভিন্ন ইস্যুতে, তার মধ্যে এই ইস্যুটিকেও একেবারে তুলে ধরা হয়েছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রায় এই পরীক্ষা স্থগিত হওয়ার ফলে প্রায় এগারো হাজার একশো আটাত্তর জন প্রার্থী বলা যেতে পারে তাদের ভবিষ্যৎ নিয়ে একটা দুশ্চিন্তা শুরু হয়েছে। এবং ইতিমধ্যেই রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমরা দেখলাম স্বাস্থ্য সচিবের নেতৃত্বে নারায়ণ স্বরূপ নিগম তার নেতৃত্বে স্বাস্থ্য ভবনে এই নিয়ে কিন্তু একটা দফায় দফায় বৈঠক করেছে। অন্যদিকে আমরা দেখলাম যে চন্দ্রিমা ভট্টাচার্য ইতিমধ্যেই রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা সহ একাধিক স্বাস্থ্য সচিবের সঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি এই সমস্যা সমাধানে বলা যেতে পারে দফায় দফায় বৈঠক করেছেন যাতে এই জট একেবারে খোলে। আমরা দেখেছি যে ওবিসি এ এবং ওবিসি বি এটা নিয়ে ইতিমধ্যেই একটা সুপ্রিম কোর্ট একটা কড়া নির্দেশ জারি করেছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে তত্ত্বাবধানে ওবিসি এবং এ এবং ওবিসি বি যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা সমীক্ষার কাজ, সেই সমীক্ষার কাজ কোর্টের তত্ত্বাবধানে শুরু হয়েছে। এবং আমরা দেখলাম এই ওবিসি তালিকাভুক্ত যে কেস যে কেস ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে চলছে, এটা নিয়ে একদিকে যেরকম ডাক্তারি পরীক্ষা যেরকম জট দেখা গেছে, অন্যদিকে আগেই আমরা দেখেছি যে কলেজগুলোতে ভর্তির ক্ষেত্রেও পরীক্ষার্থীদের একাধিক বাধার সম্মুখীন হতে হয়েছে। এবং সুভাষ সরকার তিনি আমি তিনি দেখলাম যে এই বিষয়ে একেবারে তীব্র ক্ষোভ উগরে দিলেন।
রাজ্যের শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ধরনের বিষয় মাঝে মধ্যে উঠে আসে সংবাদের শিরোনামে। এবার রাজ্যের আরও একটা বিষয় নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে, যা নিয়ে ইতিমধ্যে সরব হয়েছে বিজেপি। রাজ্যের বিরুদ্ধে অসাংবিধানিকভাবে ছিয়াত্তরটি Muslim সম্প্রদায়কে ওবিসির সুবিধে পাইয়ে দেবার চেষ্টার অভিযোগ তুলেছে বিজেপি। এবার প্রশ্ন হচ্ছে কি সেই বিষয় যা নিয়ে এত চর্চা? পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের কমিটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিট ইউজি দু হাজার পঁচিশের রাউন্ড ওয়ানের এমবিবিএস এবং বিডিএস কোর্সের ভর্তি স্থগিত থাকছে। সোমবার এক জরুরি বিজ্ঞপ্তির মাধ্যমে এই ঘোষণা করা হয়েছে এবং খুব স্বাভাবিকভাবে তোলপাড় পড়ে গিয়েছে বিভিন্ন মহলে। এবং এই স্থগিতাদেশের ফলে এগারো হাজারেরও বেশি শিক্ষার্থী তাদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়েছেন। অনেক প্রার্থী ইতিমধ্যেই সংশোধিত কাউন্সেলিং এর সময়সূচি অনুযায়ী তাদের পছন্দগুলো লক করে রেখেছিলেন এবং এই সপ্তাহের শেষের দিকে তাদের বরাদ্দকৃত কলেজগুলোতে যোগদানের প্রস্তুতি নিচ্ছিলেন। আর এই স্থগিতাদেশের ফলে সরাসরি এগারো হাজার একশো আটাত্তর জন প্রার্থী প্রভাবিত হবেন। এই বিষয়ে ইতিমধ্যেই সরব হয়েছে বিজেপি। বিজেপি নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকার প্রশ্ন তোলেন, এটা পশ্চিমবঙ্গের সরকার না বাংলাদেশের সরকার? অসাংবিধানিকভাবে ছিয়াত্তরটা Muslim সম্প্রদায়কে ওবিসির সুবিধে পাইয়ে দেবার যে চেষ্টা, যা বিভিন্নভাবে কোর্ট তাকে বাধা দিয়েছে, তা সত্ত্বেও পুনরায় আবেদন করছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।